এবারের কেন্দ্র সরকারের বাজেটকে চার ভাগে ভাগ করে দেশের সব স্তরের মানুষের উন্নয়ন করা হবে। রবিবার জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় ডিবিসি রোডের জেলা bjp কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে একথা জানান। তিনি বলেন, বাজেটে কৃষক, গরিব, মহিলা ও যুবক এই চারটি কাস্টে ভাগ করা হয়েছে। বিভিন্নভাবে কৃষকদের উন্নত করা হচ্ছে। রাজ্য সরকার এখানে আয়ুষ ভারত প্রকল্প চালু করতে দিল না, এটা দিলে অনেক সুবিধা হতো সকলের। কেন্দ্রীয় সরকার ক্যান্সার রোগীদের চিকিৎসার খরচ কমাতে উদ্যোগী হয়েছে। এছাড়া বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে। আমরা কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্প স্থানীয় ভাষায় যেন প্রচার করা যায়, এর জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানাবো। সাংসদ আর কি কি বললেন শুনে নিন।
আপনারা জানেন বাজেট পেশ হয়েছে। আমাদের দেশের মানুষকে চারটা কাস্টে আমরা ভাগ করেছি। এই চারটা কাস্ট হলো এক কৃষক, গরিব মানে অন্নদাতা, মহিলা আর যুবক। এই চারটা কাস্টে ভাগ করা হয়েছে এবং উদ্দেশ্য হচ্ছে এই সমস্ত মানুষদের আমাদের উন্নতি যদি আমরা করতে পারি, তাদের আর্থিক বিকাশ যদি আমরা ঘটাতে পারি, তাহলে আমাদের দেশ যে বিকশিত ভারত লক্ষ্য গড়ার লক্ষ্য আছে আমাদের, সেটা সম্পন্ন হবে। জেলা কৃষিভিত্তিক জেলা, এই কৃষিভিত্তিক জেলা হওয়ার কারণে এখানে আমাদের কৃষকদের যে দরকার, কৃষকদের দরকারটাকে প্রায়োরিটি দেওয়াটা আমাদের কর্তব্য। এবং আমাদের ফাইন্যান্সের যে বাজেটটা হয়েছে এবার, সেখানে বলা হয়েছে যে 109 রকম হাই ইল্ডিং টেম্পারেচার রেজিলিয়েন্ট মানে বীজের ব্যবস্থা করা হবে, চাষিদেরকে দেওয়া হবে। তার ফলে কী হবে, এই যে ক্লাইমেট রেজিলিয়েন্ট যে বীজ, মানে যেগুলো গরম বা জলবায়ুর কোনো পরিবর্তনের কারণে এগুলোকে এফেক্ট করবে না এবং এরা কিন্তু অনেক বেশি মাত্রায় এদের উৎপাদন ক্ষমতা, উৎপাদনশীলতা এই সমস্ত ভ্যারাইটি যেসব ক্রপস হবে, যেগুলো ফসল হবে, সেগুলো অনেক বেশি থাকবে এবং এদের মধ্যে যে খরচটা কৃষকের হবে এক একটা ফসল ফলানোর জন্য, সেই ফসলের অন্তপক্ষে খরচের অন্তপক্ষে 50% বেশি থাকবে তার দাম। এটাও যদি হয় তাহলে কৃষকদের ইনকামের ক্ষেত্রে কিন্তু এটা একটা বড় ভূমিকা গ্রহণ করবে বলে আমার মনে হয়। আধুনিক টেকনোলজি আছে, সেই আধুনিক টেকনোলজিটাকে ইউজ করা হবে যাতে কিনা কম পরিশ্রমে ভালো এবং কোয়ালিটির উৎপাদন হয়। এবং এখন নতুন নতুন অনেক রকম টেকনোলজি এসে গেছে। আপনারা জানেন এখন কৃষককে আগের মতো লাঙল দিয়ে চাষ করতে হয় না। আদিবাসী জায়গা, আদিবাসী ক্ষেত্র আছে, যে সমস্ত গ্রাম আছে, সেখানে স্যাচুরেশন কভারেজ করতে হবে। অর্থাৎ ওদের যে সমস্ত প্রজেক্ট ওনাদের জন্য রূপায়িত হওয়ার কথা, কেউ কোনো ফ্যামিলি যাতে সেটা থেকে বঞ্চিত না হয়, সেটা এই বাজেটের মধ্যে প্রভিশন রাখা হয়েছে।
এদের যুবকদের ক্ষেত্রে স্কিলিং, অর্থাৎ তাদের যে বিভিন্ন রকম স্কিল যেগুলো ডেভেলপমেন্ট করা যেতে পারে, যেগুলোর মাধ্যমে তারা কর্মসংস্থানের ক্ষেত্রে তাদের সুবিধা হবে, তাদের দক্ষ শ্রমিক বা দক্ষ কারিগর হিসেবে তারা নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, বা এমনকি ব্যবসার ক্ষেত্রে নিজস্ব ব্যবসা যদি হয় সেক্ষেত্রেও তারা যাতে কাজ করতে পারে। এর জন্য পাঁচ রকম প্রজেক্ট মানে ভাবা হয়েছে যাতে স্কিলিং তাদের ডেভেলপ করা যায়। এই পশ্চিমবঙ্গে এই আয়ুষ্মান ভারতের খুব দরকার ছিল, যদি হতো তাহলে এই লাখ লাখ মানুষকে কিন্তু আজকে চিকিৎসার কারণে বাইরে যেতে হতো না, বা বাইরে গেলেও তারা যে কোনো জায়গায় যে কোনো স্টেটে গিয়ে অনেক বড় বড় চিকিৎসার ক্ষেত্রে তারা সরকারি সাহায্যের মাধ্যমে, সরকারি সহায়তা, কেন্দ্রীয় সরকারের প্রকল্পের মাধ্যমে তারা কিন্তু তাদের চিকিৎসা ব্যবস্থা করতে পারত। কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যেও ক্যান্সারের প্রবণতা অনেক বেশি। 4835 per lakh population, 4835 জন 1 লাখের মধ্যে তারা কিন্তু ক্যান্সার আক্রান্ত হয়। এবার ক্যান্সারের ওষুধগুলোর দামও অনেক বেশি, অনেক সময় বাইরে থেকে আমদানি করতে হয়। এদের ক্ষেত্রে কাস্টম ডিউটি তিনটে ওষুধ যেটা খুব ইম্পর্টেন্ট ক্যান্সার ট্রিটমেন্টের ক্ষেত্রে, সেই ক্যান্সার ট্রিটমেন্টের ক্ষেত্রে যে তিনটে ওষুধ, সেই ইম্পর্টেন্ট ওষুধ যেগুলো সব প্রায় অনেক ক্যান্সারের ক্ষেত্রেই লাগে, তাদের দাম কিন্তু অনেক, কাস্টম ডিউটিটা উঠিয়ে দেওয়া হলো। তার ফলে তাদের কিন্তু অনেকটা দাম, মানে দাম কিন্তু কমে যাবে। অর্থাৎ এই ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে তাদের রোগীদের ক্ষেত্রে বা রোগীর পরিজনের ক্ষেত্রে কিন্তু সুবিধা পাবেন তারা। আর গরিবদের জন্য আপনারা জানেন অলরেডি, আমি আর কিছু বললাম না, আপনারা জানেন 80 কোটি ভারতবাসী আবার সেই ফ্রি রেশনের সুবিধা পাবেন। এটা 5 বছর, আগামী 5 বছর পর্যন্ত এটা চলতে থাকবে। আমাদের এখানে অনেক SC ST population আছে বা অন্য বিভিন্ন ভাষাভাষী মানুষ আছে। আমাদের এখানে গ্রামে রাজবংশী ভাষা একটা বিরাট সেকশন মানুষ, এবং হায়েস্ট সেকশন যদি বলেন সেটা রাজবংশী ভাষাভাষী মানুষ আছে। এবং তারা অনেকেই কৃষক মানুষ, তারা অনেক কথা পরিষ্কার করে বুঝতে পারেন না। এর জন্য যদি তাদের ল্যাঙ্গুয়েজে, গ্রামের ভাষায় যদি এটাকে যদি প্রচার বা প্রসারের ব্যবস্থা হয়, তাহলে কিন্তু এখানকার মানুষ আরও বেশি বেশি যে কেন্দ্রীয় প্রকল্প, বিশেষ করে SC ST যারা যে সমস্ত প্রকল্প যেগুলো থাকে সেগুলো তারা সুযোগ পেতে পারে। এখানে সাদ্রি ভাষাতে এখানে একটা লিঙ্গুয়া ফ্রাঙ্কা বলে একটা শব্দ আছে, মানে যে সমস্ত বিভিন্ন কমিউনিটির মধ্যে, ট্রাইবাল কমিউনিটির মধ্যে একটা কমন ল্যাঙ্গুয়েজ তারা ইউজ করে, আর সম্ভবত সেই ভাষার নাম সাদ্রি ভাষা। এই সাদ্রি ভাষাতেও যদি এরকমভাবে প্রচার করার ব্যবস্থা হয়, বিশেষ করে কমিউনিটি রেডিওর মাধ্যমে, তাহলে কিন্তু এখানকার যে মানুষ যারা এই সমস্ত ইনফরমেশন যাদের কাছে নেই তারা জানতে পারে।
কারা ভোট করবে এটা? কারা?
আমি এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে আমি এটা রিকোয়েস্ট করবো যেভাবে কোনো ব্রডকাস্টিং কিছু করা যায় নাকি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.